কঠিন সত্য, আপনি মৃত্যুবরণ করবেন একা, কবরেও থাকবেন একা। না পাওয়া জিনিসগুলোর আফসোস একটু বেশি থাকে। বিয়ে যিনি করবেন মেয়েও তিনি দেখবেন। এটা মেয়ে, কোরবানির কোনো গরু নয় যে বাবা, চাচা, মামু, খালু, ফুপা, দুলাভাই সবাই মিলে দেখতে হবে। কেউ যদি তোমার অভিমানের ভাষা বুঝতে না পারে তাহলে তার জন্য আর বৃথা অভিমান করতে যেও না। শুধু কাঁচামরিচ খেলে ঝাল লাগে না, উচিত কথা বললেও অনেক মানুষের ঝাল লাগে। খুব আপন জিনিসটা না হারানো পর্যন্ত মানুষ তার মূল্য বুঝতে পারে না। অনেকে অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। ছোট্ট একটা আঘাতেই তুমি ভীষণ কষ্ট পাও, এটা তোমার দুর্বলতা নয়, এটা সুন্দর মনের পরিচয় বহন করে। মানুষ বড় অদ্ভুত প্রাণী, তুমি যতক্ষণ তার সাথে তাল মিলিয়ে তেল মেরে কথা বলবে ততক্ষণ তুমি ভালো, খুব প্রিয়। এক ফোঁটা বিষ অনেক পানি নষ্ট করতে পারে, ছোট্ট একটা পাথর একটা গ্লাস ভাঙতে পারে, আর ছোট্ট একটা মিথ্যা কথা পুরো জীবনটা নষ্ট করে দিতে পারে। আজকে যারা করছে ছোট, ফেলছে তোমায় ছুঁড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরে। সুখী জীবনের মন্ত্র, ইনকামের থেকে খরচ কখনো বেশি করো না, ভুল করলে স্বীকার করতে সংকোচ করো না, খারাপ কাজে কখনো এগিয়ে যেও না, ভালো কাজে কখনো পিছিয়ে এসো না, অপরের দুঃখ কষ্টের কারণ হও না, অপরের জিনিসে কখনো লোভ করো না, অপরকে নিয়ে কখনো সমালোচনা করো না। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসাবে পরিচয় দেবে, তার আগে নয়। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় না করে তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। ভালোবাসা বোঝানোর জন্য কথা খরচের কোনো দরকার নেই। যে বোঝার সে চোখ দেখেই বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগে। ভুল করতে সময় লাগে না, সময় লাগে ভুল শুধরাতে। ভালোবাসার কষ্টের চাইতেও পরিবারের মানসিক কষ্টের যন্ত্রণা দ্বিগুণ। ভালোবাসার কষ্ট সবার কাছে শেয়ার করা যায়, কিন্তু পারিবারিক মানসিক কষ্টের কথা ইচ্ছে হলেও কাউকে বলা যায় না। টাকাওয়ালা আত্মীয় আর বড় চাকরি করা আত্মীয়কে আত্মীয় বলে পরিচয় দেওয়ার আগে জেনে নিন সে আত্মীয় আপনাকে আত্মীয় মনে করে কিনা। মানুষ সব পারে, কিন্তু মানসিক অশান্তি থেকে পালাতে পারে না। সংসারের কাজ করে মেয়েরা ক্লান্ত হয় না, ক্লান্ত হয় তখন যখন শুনতে হয় সারাদিন কি করো। দুজনের চাওয়াটা যদি একই হয় তবে পাওয়াটাও অসম্ভবের কিছু নয়। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই বড় কথা। কোনো কিছু পেয়ে হারানোর থেকে একেবারে না পাওয়াই ভালো। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়া ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখা জরুরি, অতীতকে শ্রদ্ধা করা জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আপনি সফলতার চূড়ায় পৌঁছাতে পেরেছেন, এসব আপনি কখনো ভুলবেন কি করে?
সৃষ্টিকর্তা কিছু ছিনিয়ে নিলে তার চেয়ে দ্বিগুণ ভালো কিছু ফিরিয়ে দেন। মানুষ যতবারই ভুল করে ততবারই নতুন কিছু শিখতে পারে। সময়ের সাথে জীবনটাকে মানিয়ে নিতে পারলেই কষ্ট কমে যায়। সংসার বড়ই অদ্ভুত, এখানে সবাই সব কিছু জমিয়ে রাখতে ব্যস্ত খালি হাতে যাওয়ার জন্য। জীবন থেকে পালিয়ে বেঁচে থাকা যায় না, জীবনের সমস্যা থাকবেই। পারো তো নিজে সমাধান করো, নয়তো সময়ের হাতে ছেড়ে দাও। কেউ চাইতে চাইতে মরে গেলেও এই জিনিসটি কাউকে দিবেন না, সেটা হলো আত্মসম্মান। ভালোবাসা তো সবাই দেখায়, কিন্তু কে কাকে ভালোবাসে তা সময় এলেই বোঝা যায়। কষ্ট পেয়ে অধিকাংশ মানুষই নীরবে কাঁদে, কারো কাছে ওরা কষ্টের কথা স্বীকার করে না। চাইলেই কাউকে হাসানো যায়, কিন্তু চাইলেই সবাইকে কাঁদানো যায় না। মানুষ সবার জন্য কাঁদে না। নারীও চায় পুরুষের শরীর স্পর্শ করতে, কিন্তু কখন জানেন? যখন কোনো পুরুষ তার হৃদয় স্পর্শ করতে পারে। যে ব্যক্তির মধ্যে অহংকারের মাত্রা যত বেশি, সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম। তুমি যখন আমাকে চাইলে আমি জানলাম ভালোবাসা কি। আমি যখন তোমাকে চাইলাম আমি জানলাম অবহেলা কি। একজন নারী ধ্বংসের মূল তিনটি কারণ। নাম্বার এক, যে নারী স্বামীর সাথে জেদ করে। নাম্বার দুই, যে নারী স্বামীর মুখে মুখে তর্ক করে। নাম্বার তিন, যে নারী মা বোনের কুপরামর্শে স্বামীর বাড়িতে অশান্তি সৃষ্টি করে। দুঃখ হয়তো একসময় কাটিয়ে ওঠা যায়, কিন্তু শূন্যতা কখনো কাটিয়ে ওঠা যায় না। তার চেহারা, তার কথা, তার সাথে কাটানো মুহূর্ত, আরও কত কি, সবই যেন আস্তে আস্তে আরও জীবন্ত হয়ে ওঠে, সবই যেন চোখের সামনে ভাসতে থাকে। ভালোবাসা আর ভালোবাসার তফাৎ না করতে পারলে সারা জীবন ঠকতে হয়। কথায় নয়, কাজে মানুষ চেনা যায়। বর্তমান জামানায় এই শহরে বাঁচতে হলে পাক্কা অভিনয় জানতে হবে। যখন তোমার ভিতরটা পাল্টায় তখন বাইরেও পরিবর্তন আসে। কাউকে আলাদা করে অভিশাপ দেওয়া লাগে না, মানুষের দীর্ঘশ্বাসই সবচেয়ে বড় অভিশাপ। অনেক সময় পরিস্থিতিই খারাপ হয়, মানুষটার নয়, যেটা আমাদের বুঝতে ভুল হয়। জীবন থেকে পালিয়ে যাওয়া খুব সহজ, কিন্তু কঠিন হলো জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকা। জীবনে ঠকলে হয়তো বিশ্বাসটুকু নষ্ট হয়ে যায়, কিন্তু শেখা যায় অনেক কিছু। কেউ হয়তো খুব কাঁদবে, কেউ বা ভুলে যাবে। চার দিন কিংবা চল্লিশ পেরোনোর আগেই বাতাসে মিলে যাবে আগরবাতির ঘ্রাণ, লিস্ট থেকে হারিয়ে যাবে আরও একটি প্রাণ। মন আর আলমারিকে সময় মতো পরিষ্কার করবেন, নয়তো আলমারিতে জিনিসপত্র আর মনে দুশ্চিন্তা ভরে যাবে। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমার ভাগ্যের পরিবর্তন এনে দিতে পারে। সময় সিদ্ধান্ত নেয় জীবনে কার দেখা পাবেন। আপনার হৃদয় সিদ্ধান্ত নেয় কাকে আপনি চান। আপনার ব্যবহার সিদ্ধান্ত নেয় কে আপনার জীবনে থাকবে। তুমি যদি বিনা স্বার্থে কারো উপকার করো, তবুও তুমি তার বিশ্বাস অর্জন করতে পারবে না, কারণ স্বার্থপর মানুষের ভিড় থেকে দু একজন নিঃস্বার্থ মানুষকে চেনা সহজ হয় না। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। সতর্ক হও, যে জিনিসগুলো তুমি অবহেলা করছো কখনো কখনো সে জিনিসগুলো তোমার সবচেয়ে বেশি দরকার হবে।
পুরো প্রকৃতিটা যেন স্বার্থে জালে জড়ানো, সবাই সবার জন্য, শুধু নিজেই নিজের জন্য। বিষয়টা চরম এক বাস্তবতা। হয়তো অনেকের উপলব্ধিটাই বাকি একটা সময়ের ফারাক মাত্র, কিন্তু আপনাকে তা মেনে নিতে হবে। কাউকে সম্মান নাই করতে পারো, কিন্তু অযথা কাউকে অসম্মান করো না। গাধাদের ভুল ধরিয়ে দিতে যাবেন না, তারা আপনাকে অপদস্থ করবে। বুদ্ধিমানদের ভুল দেখিয়ে দিন, তারা আপনাকে সমাদর করবে। আমরা তাদেরকেই কাঁদাই যারা আমাদের পরোয়া করে, পিতা, মাতা, স্ত্রী। আমরা তাদের জন্যই কাঁদি যারা আমাদের পরোয়া করে না, সন্তান, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড। আমরা তাদের জন্যই ভাবি যারা আমাদের কথা মোটেও ভাবে না, সমাজ। শ্বশুরবাড়িতে একটি মেয়ে তখনই নীরবে চোখের জল ফেলে যখন তার স্বামী তাকে সবচেয়ে বেশি অবহেলা করে। জীবনে আঘাত পাওয়া মানেই হেরে যাওয়া নয়, কিংবা জীবনটাকে বৃথা ভাবা উচিত নয়, কেননা প্রকৃত জীবন তো শুরু হয় আঘাত পাওয়ার পরবর্তী সময়টাতেই। কারোর জন্য নিজেকে বদলে কোনো লাভ নেই, বদলাতে হলে নিজের জন্য বদলাও। কেউ সারা জীবন তোমার সাথে না থাকলেও তোমার মধ্যে তুমি সারা জীবন থাকবে। পেয়ে হারানোর সেই তীব্র শোক আর কারো না হোক। ভালোবাসতে গিয়ে বুঝলাম শুধুমাত্র ভালোবাসলেই কাউকে নিজের করে পাওয়া যায় না। কোটিবার চিন্তা করো কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার পর কখনো পিছনে ফিরবে না, যদি কোটিটাও সমস্যা আসে। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো। অদ্ভুত ব্যাপার, মানুষ এমনই, অধিকাংশ মানুষ নয়টা উপকার ভুলে যায় আর একটা ভুল মনে রাখে। এই চারটি কথা ক্যারিয়ার পাল্টে দিবে। নাম্বার এক, জীবনে উদার হবেন কিন্তু নিজেকে নিঃস্ব করে নয়। নাম্বার দুই, ভালোবাসবেন কিন্তু নিজেকে বিলিয়ে দিবেন না। নাম্বার তিন, বিশ্বাস করবেন কিন্তু প্রকাশ করবেন না। নাম্বার চার, অন্যদের উপদেশ অবশ্যই শুনবেন কিন্তু নিজের সিদ্ধান্ত কখনো হারাবেন না। মনে একজন আর ঘরে আরেকজনকে নিয়ে কখনো সুখে থাকা যায় না। সুখে থাকতে গেলে মনের মানুষকেই আপন করে নিন। বেশিরভাগ মেয়েরা তার প্রিয় মানুষের থেকে চায় একটু ভালোবাসা, একটু যত্ন আর ছোট ছোট কাজের সামান্য প্রশংসা। এগুলো পেলে মেয়েটা আপনার জন্য শরীর মন কেন, তার জীবনটাও দিয়ে দিবে। আফসোস তো হয় এটা ভেবে যে আমি আমার জীবনের সবটুকু সময় শুধু ভুল মানুষের জন্য উজাড় করে দিয়েছি।